তেল মশলা ছাড়া রান্না করা আজকের এই রেসিপিটা কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয়। আর যেহেতু এখানে কোনো প্রকার মই মশলা বা তেলের ব্যবহার হয়নি, তাই অন্যান্য বিফের রেসিপি থেকে এটা কিন্তু অনেকটাই healthy. So hello everyone, welcome to Cook Bari. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানের সেই ভাইরাল পেশোয়ারি বিফ বা নামকিন বিফের রেসিপি।
রেসিপি।
রান্না করতে আমাদের কোনো প্রকার মই মশলা বা তেলের প্রয়োজন হবে না। সো চলুন শুরু করা যাক। পেশোয়ারি বিফ রান্না করার জন্য প্রথমে একটি পাত্রে আমি বিফ নিয়ে নিয়েছি। এটা আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমার বিফের সাইজটা একদমই রেগুলার কাট, বাট চেষ্টা করবেন একটু বড় নেওয়ার জন্য। সাধারণত গোশের পিসগুলি একটু বড়ই থাকে। সেই সাথে এখানে আমি কিছুটা তেল বা চর্বি অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু স্কিপ করা যাবে না, কারণ আমরা যেহেতু আলাদা কোনো প্রকার তেল ব্যবহার করব না, এই তেলটাতেই কিন্তু গোশটা রান্না হবে। সেই সাথে এখানে আমি একটা নলি বা হচ্ছে পায়া অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে বেশিও দিতে পারেন। এতে করে রান্না থেকে একটা আলাদা ফ্লেভার পাওয়া যাবে আর রান্নাটা অনেকটা জুসি হবে। এরপরে এর মধ্যে খানিকটা লবণ দিয়ে গোশগুলিকে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে আর এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। ততক্ষণে আমরা অন্যান্য উপকরণগুলি রেডি করে নিব। সো পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমাদের লাগছে আলু। আলুটাকে আমি এইভাবে মাঝখান থেকে ফেলে নিয়েছি। যদি আলুর সাইজটা ছোট হয় তাহলে আস্তই দিতে পারেন। টমেটোগুলিকেও সেম আমি মধ্যেখান থেকে একটু ফেলে নিয়েছি। সেই সাথে আমাদের আরও লাগবে হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা আমার বাসায় যেহেতু বড় বড়, তাই এটাকেও আমি কেটে নিয়েছি। সেই সাথে এখানে আমি একটা নাগামরিচ ব্যবহার করছি, বাট আপনারা 2-3টা দিতে পারেন। আমার বাসায় ঝালটা কম খায়, তাই আমি একটাই দিয়েছি জাস্ট স্মেলের জন্য। আর এরকমের অনেকগুলি রসুনের কোয়া নিয়েছি। আপনার বাসায় যদি আস্ত রসুন থাকে তাহলে সেটাকেই ধুয়ে ব্যবহার করবেন। আমার বাসায় সবসময় এটাই থাকে, তাই আমি এটাই ব্যবহার করছি। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু আমি নাগামরিচটা কম দিয়েছি। আর কোনো কিছু কিন্তু ফাটতে যাবে না, এগুলি শুধুমাত্র সুন্দর একটা স্মেলের জন্য ব্যবহার করা হয়েছে। সেই সাথে আমাদের লাগবে কিছুটা আস্ত গোলমরিচ। 30 মিনিট পর আমরা গোশটাকে নিয়ে তার মধ্যে এক এক করে রেডি করে রাখা উপকরণগুলি সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিব। সেই সাথে খানিকটা লবণও অ্যাড করব। আর লবণটা দেওয়ার সময় একটু কেয়ারফুল থাকবেন, কেননা এর আগে কিন্তু আমরা লবণ একবার ব্যবহার করেছি। আর সাধারণত এ রান্নাতে কোনো প্রকার ঘি বা তেলের ব্যবহার হয় না, কিন্তু আমি এখানে হালকা একটু ঘি ব্যবহার করছি। এতে করে সুন্দর একটা অ্যারোমা বের হবে। হাজার হোক বাঙালি টেস্ট বার বলে কথা, একটু ফ্লেভারফুল খাবারটাই আমাদের পছন্দ। এভাবেই এটাকে এখন চুলায় বসিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একদম লোতে থাকে।
এই
পুরো রান্নাটা কিন্তু লো আঁচেই করতে হবে। এই পর্যায়ে অনেকেই গোশটাকে আলাদা ঘিতে ভেজে নেয়, সেই ক্ষেত্রে টেস্টটা কিন্তু অন্যরকম হবে আর এটা টেস্টটা অন্যরকম হবে। এর মধ্যে আমি কিছুটা আদা ছিলে এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। 5-6 মিনিট এটাকে এভাবেই একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজার জন্য আপনার আলাদা কোনো প্রকার তেল বা ঘি কিছুই দিতে হবে না। গোশের যে চর্বিটা ব্যবহার করেছিলাম ওটাই আস্তে আস্তে গলবে আর ওইটার মধ্যেই এটাকে ভাজতে হবে।
ভাজা হয়ে গেলে এই গোশটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যেহেতু অল্প আঁচে রান্না করছি তাই তলে লেগে যাওয়ার সম্ভাবনাটাও কম। একটা পর্যায়ে গোশ থেকে পানি ছাড়বে আর ওই পানিটার মধ্যে এই গোশটাকে আমি ভালো মতো আর গোশটাও এই পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
নেড়ে চেড়ে নিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর সেম প্রসেসটাই ফলো করব যতক্ষণ না পর্যন্ত
গোশটা সেদ্ধ হয়ে আসে। দেখতেই পাচ্ছেন গোশটা থেকে কি সুন্দর কতটা পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি।
এই পর্যায়ে লবণটা একটু চেক করে দেখবেন, প্রয়োজন হলে কিছুটা লবণ অ্যাড করে দিবেন। সেই সাথে আমি কিছুটা পানিও অ্যাড করে দিয়েছি। পেশোয়ারির কিন্তু ঝোলটা খেতে বেশ মজা লাগে।
তাই আপনার গোশটা সেদ্ধ হতে বা কি পরিমাণে ঝোল চাচ্ছেন এটার উপরে ডিপেন্ড করে আপনি পানি অ্যাড করবেন।
তারপর এটাকে আবার ঢেকে দিব। বেশ কিছুক্ষণ কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পেশোয়ারি বিফ বা নামকিন বিফ। আমি আবারও বলছি, পুরো রান্নাটা কিন্তু আমরা করেছি লো আঁচে। আর চুলা থেকে গোশটা নামানোর আগে একটু চেক করে নিব যে গোশটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কি সুন্দরভাবে গলে যাচ্ছে। যেহেতু গোশটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে আর আমাদের পেশোয়ারি বিফটাও তার মানে রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর সার্ভ করে নিব এটাকে। এখানে আমরা কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করিনি, তারপরেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ তেল দেখা যাচ্ছে, যেহেতু আমরা চর্বি ব্যবহার করেছিলাম আর নলি। আর এটার স্মেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিছুটা গরুর পায়া রান্না করলে মানে নিহারি রান্নার যে একটা স্মেল থাকে কিছুটা সিমিলার পাওয়া যায়, যেহেতু এখানে আমরা নলিটাও ব্যবহার করেছি, বাট বেশ সুন্দর লাইট একটা স্মেল পাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এবং লোভনীয় লাগছে। এটাকে আপনি চাইলে পরোটা, রুটি বা নান যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। সেই সাথে ভাতের সাথে খেতেও কিন্তু এটা বেশ মজা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।